আজকের আধ্যাত্মিক কাহিনী, শ্রীকৃষ্ণের সতর্কবার্তা, কলিযুগের শেষের ৫ ভয়ঙ্কর ভবিষ্যদ্বাণী। কালবেলা ক্রমশ অন্ধকারময় হয়ে উঠছে, সময়ের চক্র দ্রুত ঘুরছে আর পৃথিবী ক্রমেই কলিযুগের কোলাহলে নেমে আসছে। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ একবার সতর্ক করেছিলেন, মানুষ, যদি তুমি ভ্রান্ত পথে চলা বন্ধ না করো, তবে তোমার প্রজাতি ধ্বংসের মুখে পড়বে। এই সতর্কবার্তাই আজ আমাদের জন্য আলো হিসাবে কাজ করতে পারে। শ্রীকৃষ্ণের কণ্ঠে ঝরে পড়ে পাঁচটি ভয়ঙ্কর ভবিষ্যদ্বাণী, যা কলিযুগের শেষ প্রান্তে সত্যি রূপ নেবে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, মানুষের হৃদয় কুৎসিত হয়ে যাবে, সত্য ও ন্যায় হারিয়ে যাবে, মিথ্যা ও প্রতারণা বিজয়ী হবে। প্রাচীনকাল থেকে মানুষ ধর্মমর্যাদা মানত, কিন্তু কলিযুগে মানসিক দুর্বলতা ও লোভে মানুষ ভ্রান্ত পথে চলে যাবে। পিতার প্রতি অবজ্ঞা, মাতার প্রতি অবমাননা, বোন ভাই, বন্ধুবান্ধব সবাই একে অপরের প্রতি বিশ্বাস হারাবে। শ্রীকৃষ্ণের চোখের জল যেন পৃথিবীর পতনের ছবি দেখাচ্ছিল। এই যুগে মানুষ সহজেই রাগ, হিংসা, জারজ ইচ্ছার দ্বারা প্রভাবিত হবে। যে কাজের জন্য অন্যায়, সেই কাজ মানুষ আনন্দের সঙ্গে করবে। সামাজিক বন্ধন ক্ষয় পাবে, বন্ধুত্ব, প্রেম, পরিবার সবই শীতল হবে। আজকের দুনিয়ায় আমরা যেভাবে প্রতারণা, বাণিজ্যিক লোভ এবং ক্ষমতার জন্য অন্যকে ঠকাই, গরুড় পুরাণের এই প্রথম ভবিষ্যৎবাণী সেটাই দেখাচ্ছে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, মানুষ প্রকৃতির সাথে যুদ্ধ শুরু করবে। নদী, পাহাড়, বন সবই ক্ষয়প্রাপ্ত হবে। বন্যা, খরা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প মানুষকে ভয় দেখাবে। কলিযুগে মানুষ শুধু নিজের স্বার্থে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করবে। বন উজাড়, নদী দূষিত, বাতাস জ্বলন্ত হবে। মানুষের স্বার্থের জন্য প্রকৃতিকে তারা হত্যা করবে। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ দেখেছিলেন এক সময় যখন খরা ও বন্যা একসাথে মানুষকে কাঁপিয়ে তুলবে। নদীর পানি কমে যাবে, খাবারের অভাব হবে আর রোগবালাই বৃদ্ধি পাবে। শ্রীকৃষ্ণের শিক্ষা স্পষ্ট, প্রকৃতিকে রক্ষা না করলে মানুষের জীবন অচল হয়ে যাবে। শ্রীকৃষ্ণ সতর্ক করেছিলেন, মানুষ অর্থ ও ক্ষমতার জন্য একে অপরকে হত্যা করবে। ছোট ছোট বিবাদ বড় যুদ্ধে রূপ পাবে। ধর্মের নামে রক্তপাত হবে। কথা সত্যি, মানুষ নিজের স্বার্থে অন্যকে উপেক্ষা করবে। দেশের মধ্যে অশান্তি, পরিবারে দ্বন্দ্ব, বন্ধুবান্ধবে অভ্যন্তরীণ যুদ্ধ। গরুড় পুরাণে দেখা যায়, একটি সময় আসবে যখন মানুষ শুধুমাত্র ক্ষমতার জন্য পাপের পথ গ্রহণ করবে। ধন ও শক্তি মানুষের নৈতিকতার পরিবর্তে জায়গা নেবে।
এই ভবিষ্যৎবাণী আমাদের শেখায়, লোভ, হিংসা এবং অহংকার মানব জীবনের সর্বনাশের কারণ হতে পারে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, খাবার ও পানীয়ের অভাব মানুষকে ভয়ঙ্কর পরিস্থিতিতে ফেলবে। কলিযুগে মানুষের অতি লোভ ও অব্যবস্থাপনার কারণে খাদ্যাভাব, দুর্ভিক্ষ এবং জলের সংকট দেখা দেবে। কৃষিজমি ধ্বংস, নদী শুকিয়ে যাওয়া, এই সবই মানুষকে কষ্ট দেবে। মানুষ একদিকে প্রকৃতিকে নষ্ট করবে, অন্যদিকে নিজের খাবার ও পানীয় জলও সঠিকভাবে ব্যবহার করতে পারবে না। শ্রীকৃষ্ণের চোখের সামনে পৃথিবী রক্তাক্ত হবে না, কিন্তু মানুষ নিজের ভুলের কারণে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকবে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, কলিযুগের শেষে মানুষ এমন এক ধ্বংসের মুখে দাঁড়াবে যা তাকে শিক্ষা দেবে। মহাপ্রলয় আসবে, পুরনো পৃথিবী নতুন পৃথিবীর জন্য নিজেকে প্রস্তুত করবে। কলিযুগের এই শেষে মানুষ নিজের ভুল থেকে শিক্ষা নেবে। কল্কি অবতার আসবে, অন্যায় ও পাপের বিনাশ করবে এবং সত্য, ন্যায়, ধর্মের পুনরাবির্ভাব ঘটবে। শ্রীকৃষ্ণের এই ভবিষ্যৎবাণী আমাদের মনে করিয়ে দেয়, যে পথ আমরা চলছি তা ভুল। শুধুমাত্র সৎ চিন্তা, ধৈর্য এবং সতর্ক জীবনধারা মানুষকে রক্ষা করতে পারে। গরুড় পুরাণের শ্রীকৃষ্ণের সতর্কবার্তা আজও প্রাসঙ্গিক। কলিযুগের এই পাঁচটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী আমাদের শেখায় মানব চরিত্রের পতন, প্রকৃতির ভয়াবহ রূপ, অর্থ ও ক্ষমতার জন্য যুদ্ধ, অন্ন ও জলের সংকট, কলিযুগের শেষে ধ্বংস। যদি মানুষ এই সতর্কবার্তা মেনে চলে, সতর্ক জীবনধারা গ্রহণ করে, প্রকৃতি ও পারস্পরিক সম্পর্ককে সম্মান করে, তাহলে ধ্বংসের সময় বেঁচে যাওয়া সম্ভব। শ্রীকৃষ্ণ আমাদের দেখিয়েছেন, আলোর পথে হাঁটলে পুনর্জীবন সম্ভব। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।